23শে অক্টোবর সকালবেলায় আমরা সমুদ্রের ধারে গিয়েছিলাম, মাছ ধরা দেখেছি, আপনারা সবাই সেই ভিডিও দেখেছেন। আজকে কিন্তু আমরা সাইট সিনে যাব, যদিও দীঘা আশপাশে এলাকায় সতর্কতা আছে ডানা ঘূর্ণিঝড়ের, কিন্তু সাইট সিনে যাওয়া যাবে আমরা জেনেছি, ওই জন্য আমরা যাব আজকে tajpur। আর সেটা যাব আমরা marindrive দিয়ে। মেরিন ড্রাইভের রাস্তাটা কতটা সুন্দর দেখতে গেলে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর দীঘা নিউ দীঘা সি বিচে এর যে একটা অংশে কিন্তু এখনও রয়ে গেছে এরকম কেয়া ঝোপ আর ঝাউবন, এইটা কিন্তু আপনারা মিস করবেন না। অবশ্যই এই সমুদ্রের পাড়ে রাস্তা ধরে একটু হেঁটে যাবেন বাঁ দিক বরাবর, তাহলে এটা দেখতে পাবেন। আর এই যে দূরে সমুদ্র, প্রচুর লোকজন আছে। এখন আমরা ফিরে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে আমরা ব্রেকফাস্ট করছি, আর তার আগে আমরা স্নান করে নিয়েছি। ব্রেকফাস্ট সেরে আমরা এখন বেরিয়ে পড়েছি তাজপুরের উদ্দেশ্যে। তা পথে পড়লো দীঘার যে নতুন জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, সেই জগন্নাথ মন্দির পড়লো। জগন্নাথ মন্দির সম্পূর্ণ এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আমাদের আর একবার দীঘা আসার ইচ্ছা আছে। তো তাজপুরে যাওয়ার আগে যে এই বিস্তীর্ণ এলাকাটা দেখতে পাচ্ছেন, নিম্ন জলাভূমি, এই জায়গাটা কিন্তু সমুদ্রে জোয়ারের সময় জল ঢোকে। আর বেশ কিছু এই এলাকাটাতে ভেড়ি রয়েছে, এই ভেড়িতে কিন্তু মাছ চাষ হয়। তারপর একটা সুদৃশ্য পুল পেরিয়ে আমরা মেরিন ড্রাইভের রাস্তা ধরলাম। আমাদেরকে এরকমই বলেছিল টোটো চালক আমাদের, আমরা টোটো করে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই শুরু হয়েছে marindrive। একদিকে সমুদ্রের উত্তাল জলরাশি আছড়ে পড়ছে, আর একদিকে রয়েছে নারকেল গাছের সারি, প্রচুর নারকেল গাছ আছে tajpur যাওয়ার আগে। তো marindrive দিয়ে যদি আপনারা tajpur আসেন, আপনাদের একটা অপরূপ অভিজ্ঞতা হবে, অবশ্যই এটা ট্রাই করবেন। দীঘা গেলে খুব ভালো লাগবে, দেখবেন। আমরা এই প্রথমবারই এই তাজপুরে এভাবে যাচ্ছি marindrive দিয়ে। marindrive দিয়ে আগে আমরা যাইনি কোনো দিন, আর নতুন তৈরিও হয়েছে এটা। তো চলে এসেছি আমরা tajpur, tajpur পৌঁছে গেছি। আর যেহেতু ডানা ঘূর্ণিঝড়ের সতর্কতা ছিল, তাই একটু বিচটা ফাঁকা ফাঁকা। এখানে নামার ভালোই ব্যবস্থা আছে, তবে একটু সাবধানে নামতে হবে। আমার হাজব্যান্ড নেমে পড়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আর বিচটা একটু ফাঁকা আছে বলেইছি ঘূর্ণিঝড়ের সতর্কতার জন্য। তবে খুবই সুন্দর তাজপুরের বিচ। এখানে কিন্তু প্রচুর হোটেল আছে, যে হোটেলগুলোতে আপনারা চাইলে খাবার খেতে পারেন, রেস্ট নিতে পারেন। কিন্তু হোটেলগুলো আজ থেকে বন্ধ করে দিচ্ছে দেখলাম আমরা, ওই জন্য হোটেলের ছবিগুলো বিশেষ তুলিনি। ঢেউটা সমুদ্রে খুব সুন্দর এবং tajpur কিন্তু ছবি তোলার জন্য খুবই আদর্শ একটা জায়গা। আর এখানে রয়েছে কাঠের হোটেল, এলে অবশ্যই কাঠের হোটেল দেখতে যাবেন, আমাদের যাওয়া হয়নি।
It is
দেখুন আমার হাজব্যান্ড বলছে কি, আমি এইটা mute করিনি, ও বলছে বলে আমি রেখে দিয়েছি।
It is
যাই হোক, এই ছিল আমাদের tajpur ভ্রমণ। আপনারা যদি দীঘা আসেন অবশ্যই tajpur বেড়াতে আসবেন। আর আমাদের আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।